জল মেশানোই চাঞ্চল্য দুবরাজপুরে জল না পেট্রোল বোঝা খুব মুশকিল টাকা দিয়ে পেট্রোল কিনে মিলছে জল ইথানল মিশ্রিত পেট্রোলের কারণে তা জলের সংস্পর্শে এসে পুরোটাই জলে পরিণত হচ্ছে আর তাতে নষ্ট হচ্ছে বাইকের যন্ত্রাংশ এমনই অভিযোগে চাঞ্চল্য ছড়ায় দুবরাজপুরের গোকরুলের পাম্পে দুবরাজপুরের গোকরুলের কাছে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে রয়েছে শিবরাম এন্টারপ্রাইজ নামে হিন্দুস্থান পেট্রোলিয়ামের একটি পেট্রোল পাম্প পাম্পের বিরুদ্ধে অভিযোগ তারা কেমিক্যাল ও জল মিশ্রিত পেট্রোল বিক্রি করছে আজ কিছু গ্রাহক তাদের মোটর বাইকে পেট্রোল ভরানোর পর দেখেন যে তাদের গাড়িগুলো স্টার নিচ্ছে না কিছু বাইক একটু গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে তারপর শুরু হয় খুব এবং মোটর বাইকগুলি ট্যাঙ্কি খুলে বের করা হয় পেট্রোল তখন দেখা যায় পেট্রোলের বদলে তারা কেমিক্যাল ও জল মিশ্রিত পেট্রোল দিয়েছেন এরপর খুব আরও ছড়িয়ে পড়ে ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় দুবরাজপুর থানার পুলিশ গ্রাহকদের কাছ থেকে পেট্রোলে নেওয়ার টাকা ফেরত নেন পাম্প মালিক অজয় চ্যাটার্জি তিনি জল মেশানোর কথা অস্বীকার করেন এবং জানান কোম্পানি থেকে যে তেল এসেছে তা আমরা দিয়েছি এরকম কেন হলো তা বুঝতে পারছি না গ্রাহকদের অভিযোগ আমরা দীর্ঘদিন এখানে তেল ভরাতে আসি কিন্তু আজকে দেখতে পেলাম তেলের জায়গায় জল মেশানো রয়েছে পরে দুবরাজপুর থানার পুলিশের হস্তক্ষেপে ওই পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়া হয় প্রসঙ্গত এর আগেও এই পেট্রোল পাম্পের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে আমাদের ধরুন আমরা আমাদের গৌগুলা বাড়ি আমরা তো প্রতিদিনই এখানে তেল ভরছি তো আজকে প্রবলেমটা দেখা দিয়েছে সাড়ে নটা পর থেকে দেখা দিয়েছে এই প্রবলেমটা সমস্যা মানে গাড়িটা তেলটা ভরার পর গাড়িগুলো স্টার্ট নিচ্ছে না চোখ করে স্টার্ট করছি তাও স্টার্ট নিচ্ছে না মিস্ত্রি বলছে জল আছে ঠিক আছে আমরা এসে ওইখানে পাম্প মালিক চেক করলে ওরা বলছে জল নয় ওটা ইথানল বলছে কিন্তু যখন ভেসে যাচ্ছে তখন আপনার এক লিটারে আপনার একশো এম এল মতন পেট্রোল দেখাচ্ছেন না আর নব্বই এম এল মতন আপনার ইথানল গ্যাসটা দেখাচ্ছে আমি এই দু লিটারটা আমার আমার বাড়ি গৌগুলের একটা দোকান থেকে নিয়ে এলাম এই তেলটা তখন এই তেলটা ওই তেলটা তোফারটা একবার দেখে নেন তাহলে বুঝতে পারবেন না জল দিচ্ছে না এরা কিছু কিছু দিচ্ছে বুঝলেন তো আজকেই প্রবলেমটা দেখা দিচ্ছে আমাদের অন্যদিন কিন্তু দেখা দেয়নি বুঝতে পারলেন তো আপনার নাম আপনার রাহুল গড়াই সে আজকে দেখছি যে তেল মানে তেলের সঙ্গে একটু ইথানল জাতীয় এসব কিছু মেশানো হয়েছে যার ফলে হাতও জ্বলছে হ্যাঁ তারপর তেলটা আমি বললাম চেক করি তেলটা উনি ঢাললেন উনি বলছেন হ্যাঁ এটাই আমার তেল এটাই আমার তেল আমি বললাম এটাই যদি পেট্রোল তেল হয় তাহলে আদার্স নিয়ে আসি আমরা আদাস নিয়ে এলাম দেখছি ওনার সঙ্গে অনেক তফাত সঙ্গে সঙ্গে আমি উপযুক্ত পুলিশ কর্মকর্তা দিকেও দেখেছি সে এসেছে এবং দেখছে তারাও সেও আফসোস করছে যে কি করা যায় হ্যাঁ তেলটা পুরো জলের মতো আর কেমিক্যাল মেশানো আছে হ্যাঁ তারা স্বীকার করছে যে এটা কোম্পানি থেকেই আমাদেরকে পাঠিয়েছে আমাদের কোন কোম্পানি থেকে পাঠিয়েছে বলুন বলছে না আমাদের হিন্দুস্তান পেট্রোলিয়াম এ আমাদের গাড়ি থেকেই পাঠিয়েছে আমরা এই তেলই দিচ্ছি প্রথমে স্বীকার করছিলো না তারপরে আমি যখন বললাম আপনার পেট্রোল পাম্পে পেট্রোল ঢালুন দেখি তখন আদাস করে বালতিতে ঢালা করালাম তখন এটা দেখতে পেলাম হ্যাঁ গাড়ির সমস্যা হচ্ছে সবার সমস্যা হচ্ছে যখন অন্য পেট্রোল পাম্প থেকে তেল ভরাচ্ছে দেখছি মাইলেজও বেশি পাচ্ছি কিন্তু এখানে ভরা পড় দিচ্ছি না সন্দেহ হয়েছিল আগে থাকতে আজকে হাতে কলমে পেয়েছি আমার নাম জয়দেব সনকার জল জল নেই আমি সাজার সামনে আমি টেস্ট করে দেখাচ্ছি জল নেই আপনার দেখা দিচ্ছি জল নেই কোনো ইয়েতেও জল নাই এবং আপনার ইয়েতে এবারে ইথানল এবং আপনার ইয়েটা পেট্রোলটা যেটা হচ্ছে সম্পূর্ণ আলাদাভাবে দেখা যাচ্ছে ওটা কিন্তু জল না আপনার আপনার দেখুন হ্যাঁ দেখুন কোম্পানির সাপ্লাই ইথানল মিশ্রিত পেট্রোল বুঝতে পারলেন এবার সেটা আপনার কিন্তু আমরা টেস্টিং করে দিচ্ছি আপনার সামনে টেস্টিং করুন দেখুন যদি জল হয় তা আমি মানে মাথা পাতে ইয়ে নিয়ে নেব হ্যাঁ কোম্পানি চালানে আমার দেখুন সবকিছু দেখুন আমার ওকে আছে জল নাই সেইটাই তো বক্তব্য যে গাড়িটা কেন খারাপ হচ্ছে হ্যাঁ না এবারে এবার আমি আপনাকে বলে দিয়েছি আমি একটা সেলস অফিসার আমাদেরকে পাঠিয়েছি সেলস অফিসারকে দিয়েছি যে তার একটা স্যাম্পেলের যে ইথানল এবং পেট্রোল দুটো কিন্তু আলাদাভাবে দেখা যাচ্ছে সেটা কী করে জানবি সেটা কোম্পানি কী করছে না করছে সেটা আমি জানি না তো কোম্পানির নিয়ম অনুযায়ী এবার কেন হয়েছে দাদা আমি বুঝতে পারছি না না পেট্রোল খারাপ বলতে দেখুন কোম্পানির সাপ্লাই আমি সেটা বলতে না পেট্রোল খারাপ না ভালো সেটা আমি বলতে পারবো না আমার এখানে স্যাম্পেল থাকে আমি এখানে স্যাম্পেল টেস্ট করে দেবো যদি আমার খারাপ থাকে তো আমি একবারেই মানে নিশ্চয়ই রাজি আমারও সেইটাই অভিযোগ যে এইটা মানে তেলের রঙটা কেন কালারটা চেঞ্জ হয়ে যাবে না কখন এবং আমি আমি আপনার হান্ড্রেড পার্সেন্ট ইয়ে বলছি যে এইখানে আমার কোম্পানি থেকে যে সাপ্লাই হয় সেই সাপ্লাই অনুযায়ী আমার তেল সরবরাহ করি দেখুন গ্রাহকরা যে যারা অভিযোগ করেছে তাদের মানে আমি নিজেও দেখছি তেলের কালারটা চেঞ্জ হয়েছে এবং তেলের যে পেট্রোল এবং ডিজেল এই পেট্রোল এবং ইয়েটা ওই সেটা কিন্তু আলাদা আলাদা পাট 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 হয়েছে এবারে আমি ট্যাঙ্কের টেস্ট করে দেখলাম ট্যাঙ্কের ভিতর সেখানেও দেখলাম জল নাই কি কারণে যেন হলে আমি নিজেও বুঝতে পারছেন হ্যাঁ আমার নাম হচ্ছে অজয় চেটার্জী হ্যাঁ আমি ওনার